গদাধর পন্ডিত মুকুন্দের অত্যন্ত প্রিয় পাত্র। তিনি যেখানেই যান মুকুন্দ তার সঙ্গে থাকেন। যা কিছু শোনেন সবই এসে তিনি গদাধরকে জানান। তিনি বললেন, আজ এখানে একজন অদ্ভুত বৈষ্ণব এসেছেন। তুমি তো বৈষ্ণব দর্শন করতে চাও, আজ তোমাকে একজন মজার বৈষ্ণব দেখাবো। আমার এই সেবার কথা তোমার কিন্তু অনেক দিন মনে থাকবে। গদাধর শুনে খুশি হয়ে তখনই কৃষ্ণকে স্মরণ করে দেখতে চললেন। বিদ্যানিধি বসে আছেন। গদাধর উপস্থিত হয়ে তাকে নমস্কার করলেন। গদাধরকে যত্ন করে বসতে দেওয়া হলো। পুণ্ডরীক বিদ্যানিধি মুকুন্দকে জিজ্ঞাসা করলেন, এর নাম কি, কোথায় থাকেন? শরীরে বিষ্ণু ভক্তির জ্যোতি রয়েছে, চেহারা স্বভাব দুই বেশ সুন্দর। মুকুন্দ বললেন, নাম গদাধর, ছোটবেলা থেকে সংসারের প্রতি বৈরাগ্য ভাব, মাধব মিশ্রের ছেলে। বৈষ্ণবগণ সকলেই একে খুব স্নেহ করেন, ভক্তিপথে মতি, ভক্ত সঙ্গ করেন। তোমার নাম শুনে দেখতে এসেছেন। বিদ্যানিধি একথা শুনে খুবই খুশি হলেন। আগ্রহ নিয়ে তাই আলাপ করতে লাগলেন। পুণ্ডরীক বিদ্যানিধি রাজপুত্রের মতো বসে আছেন। অতি মনোরম পালঙ্কে হিঙ্গুল রঞ্জিত পিতলের তৈরি দণ্ডাদি, তার উপরে তিনটি চাদোয়া খাটানো, খাটের উপরে অত্যন্ত দামি চাদর বালিশ, ছোট বড় পাঁচ সাতেক গাড়ু, চমৎকার পিতলের থালা, তাতে পানের খিলি সাজানো রয়েছে। আরো চমৎকার দুটি পিকদানি দুপাশে রয়েছে। তিনি পান খেয়ে ঠোঁট লাল করে ফেলেছেন। গদাধর তা দেখে মনে মনে হাসছেন। দুজন লোক দুপাশ থেকে সুন্দর দুটি ময়ূর পাখা নিয়ে তাকে হাওয়া করে চলেছে। বিদ্যানিধির কপালে সুগন্ধি দ্রব্যের সঙ্গে আবিরের ফোঁটা এবং চন্দনের তিলক শোভা পাচ্ছে। পরিপাটি করে চুল আঁচড়ানো, তা থেকে সুন্দর আমলকি তেলের গন্ধ পাওয়া যাচ্ছে। ভক্তির প্রভাবে দেহখানা মদন দেবের মতো সুন্দর। বাইরে থেকে তাকে রাজপুত্র বলেই মনে হবে। সামনে একটি জমিদারি পালকি, বিষয়াসক্ত লোকের মতো আসবাবপত্রের সমাবেশ।
পুণ্ডরীক বিদ্যানিধির এই বিষয়রূপ দেখে গদাধর পণ্ডিতের মনে কিছু সন্দেহ জাগল, কারণ গদাধর যে আজন্ম বৈরাগ্যযুক্ত। গদাধর ভাবলেন, এ তো বেশ ভালোই বৈষ্ণব দেখা গেল, বিষয় লোকের মতো বেশভূষা, দামি পোশাক আশাক, চুলে আবার দামি গন্ধ তেল। শুনে তো ভক্তি হয়েছিল ভালোই, কিন্তু দেখার পরে তো আর ভক্তি তেমন থাকলো না। গদাধরের ভাব মুকুন্দ বুঝতে পেরে মনে মনে হাসছেন। পরে বিদ্যানিধির গৌরব দেখাবার জন্য শ্রীমদ্ ভাগবত হতে শ্রীকৃষ্ণের গুণানুবাদ একটি শ্লোক সুস্বরে উচ্চারণ করলেন। অহবকীয়াং স্তনকালকুটং জিঘাংসায় পায়দ পয়সাধ্যি লেভে গতিং ধাত্রীচিতাং ততহন্নাং কং বা দয়ালু শরণং ব্রজেম। অর্থাৎ দুষ্টা পুতনা রাক্ষসী যে শ্রীকৃষ্ণকে জিঘাংসাবশত কালকূট মিশ্রিত স্তন পান করিয়েও ধাত্রীযোগ্য সদ্গতি লাভ করেছে, সেই দয়াময় হরিভিন্ন অপর কার আশ্রয় নেব আমরা? এই ভক্তি কথা শোনা মাত্র বিদ্যানিধি কাঁদতে লাগলেন। চোখে গঙ্গার স্রোতের মতো আনন্দধারা বইতে লাগল। একসঙ্গে তার শরীরে অশ্রু, কম্প, শ্বেত, মূর্ছা, পুলক, হুঙ্কার দেখা দিল। বলো বলো, আরো বলো বলে গর্জন করতে লাগলেন। আর স্থির থাকতে পারলেন না, মাটিতে পড়ে গেলেন। ঘরের সব আসবাবপত্র লাথির ঘায়ে ভেঙে চুরে গেল। সুন্দর সুন্দর বাটা, পান সুপারি, গারু পিকদানি, পালঙ্কের দামি বালিশ ইত্যাদি লাথির ঘায়ে কোথায় গিয়ে পড়ল তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রেমাবেশে তিনি তার দামি কাপড় চোপড় দুহাতে টেনে ছিঁড়তে লাগলেন। অত সুন্দর করে চুল আছড়ানো, তাই বা কোথায় গেল? তিনি ধুলায় লুটিয়ে কেবল কেঁদেই চলেছেন। বলছেন, হে কৃষ্ণ, হে প্রাণের ঠাকুর, তুমি আমাকে পাষাণ করে গড়ে তুলেছ। অনুতাপে চিৎকার দিয়ে কেঁদে কেঁদে বলছেন, এমন অবতারেও আমি বঞ্চিত রয়ে গেলাম। গড়াগড়ি দিয়ে এমন জোরে আছড়ে পড়ছেন, মনে হচ্ছে যেন গায়ের হাড়গোড় সব ভেঙে গেল।
ভাবের বিকারে এমনই কাঁপতে লাগলেন যে অনেক লোকজন ধরেও তাকে ঠিকমতো সামলাতে পারছেন না। এইভাবে প্রেমাবেশে থেকে খানিক পরে আনন্দে মূর্ছিত হয়ে তিনি পড়ে রইলেন। তার শরীরে বিন্দুমাত্র চেতনা নেই, তিনি আনন্দ সাগরে ডুবে আছেন। গদাধর পণ্ডিত এসব দেখে বিস্মিত হয়ে মনে মনে ভাবলেন, এমন লোককে আমি অবজ্ঞা করলাম, কি কুক্ষণে দেখতে এসেছিলাম। মুকুন্দকে জড়িয়ে ধরে তিনি প্রেমাশ্রুতে শরীর ভিজিয়ে ফেললেন। বললেন, তুমি বন্ধুর কাজই করেছ বিদ্যানিধিকে দেখিয়ে। ভক্তি কি বস্তু তা সত্যিই দেখলাম। এমন বৈষ্ণব ত্রিজগতে খুবই দুর্লভ। এই ভক্তকে দেখলে ত্রিলোক পবিত্র হয়ে যায়। তুমি সঙ্গে ছিলে বলে আজ আমি মহা বিপদ থেকে রেহাই পেলাম। আমি পোশাক আশাক দেখেই একে সংসার কীট ভেবেছিলাম। তুমি আমার মনের অবস্থা বুঝেই পুণ্ডরীকাক্ষ বিদ্যানিধির ভক্তির উদয় দেখিয়েছ। আমি যতটা অপরাধ করেছি ততটাই বিদ্যানিধির আশীর্বাদ লাভ করা প্রয়োজন। ভক্তির পথে যেতে গেলে একজন গুরু করা অবশ্যই দরকার। আমি একে মনে মনে অনেক অবজ্ঞা করেছি, এখন আমি তার শিষ্য হলে তবেই একমাত্র ক্ষমা পেতে পারি। এই ভেবে গদাধর মুকুন্দকে তার দীক্ষার কথা বললেন। মুকুন্দ এই কথা শুনেই খুশি হয়ে তাকে প্রশংসা করতে লাগলেন। পাঁচ ছ ঘন্টা পরে বিদ্যানিধি আবেশ কাটিয়ে সুস্থ হয়ে বসলেন। গদাধর পণ্ডিতের চোখের জলে সারা শরীর ততক্ষণে ভিজে গিয়েছে। বিদ্যানিধি তা দেখে খুশি হয়ে তাকে কোলে তুলে নিলেন, বুকে জড়িয়ে ধরলেন। গদাধর সসংকোচে আছেন। মুকুন্দ দত্ত তখন গদাধর পণ্ডিতের মনোগত ভাবের কথা পুণ্ডরীক বিদ্যানিধির কাছে খুলে বললেন। তোমার সাংসারিক জাঁকজমক দেখে গদাধরের মনে প্রথমে কিছু দোষ জন্মেছিল। এখন ইনি তোমার কাছে দীক্ষা নিয়ে সেই দোষ স্খালন করতে চাইছেন। তুমি নিজে বুঝে একটা শুভ দিন দেখে একে ইষ্টমন্ত্র দীক্ষা দান করো।
পুণ্ডরীক বিদ্যানিধি শুনে বললেন, ভগবান তো আমাকে মহারত্ন মিলিয়ে দিয়েছেন, নিশ্চয়ই দীক্ষা দেব। এমন শিষ্য বহু জন্মের ভাগ্যে পাওয়া যায়। সামনের শুক্লপক্ষের দ্বাদশীতেই শুভ লগ্ন রয়েছে, সেই দিনই তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। গদাধর এই কথা শুনে খুবই আনন্দিত হলেন এবং তাকে প্রণাম করলেন। গৌর না হতো কেমন হইত, কেমনে ধরিতাম দে, রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাত কে। মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বরজ যুবতী রসের আরতি শকতি হইত কার। গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন, এ ভব সাগরে এমন দয়াল না দেখি একজন। গদাধর নিমাইয়ের দিবানিশির সাথী। নিমাইয়ের তিনি দিবানিশি সেবা করেন, নিমাইয়ের বিছানা করেন, পান সেজে দেন, বায়ু ব্যজন করেন আর পদতলে শয়ন করে থাকেন। গদাধরের মনে বড় একটা সাধ রয়েছে, তিনি নিমাইয়ের নিকট কৃষ্ণ প্রেম চেয়ে নেবেন, কিন্তু বলতে সাহস হয় না। একদিন শেষ রাত্রে উভয়ে শয়ন করলেন। তখন গদাধর সাহস করে নিমাইয়ের পা ধরে কেঁদে পড়লেন। গদাধর, কাঁদছ কেন? এই বলে নিমাই উঠে বসলেন। গদাধর ভয়ে ভয়ে বললেন, ত্রিজগৎ উদ্ধার হয়ে গেল, আমি কি একাই কৃষ্ণ প্রেম হতে বঞ্চিত থাকব? তাতে নিমাই হেসে বললেন, আচ্ছা, তুমিও পাবে। কাল সকালে তুমি যেই গঙ্গা স্নান করবে অমনি কৃষ্ণ প্রেম পাবে। গদাধরের আনন্দে আর নিদ্রা হল না। ভোরে উঠেই গঙ্গা স্নান করতে চললেন। অতি হৃষ্ট মনে স্নান করি গঙ্গা জলে, প্রেমায় অবস্তনু টলমল করে। প্রভুর বারান্দায় বসে ভক্তগণ দেখছেন গদাধর টলতে টলতে আসছেন। নয়ন দুটি কেঁদে কেঁদে অরুণ বর্ণ হয়েছে এবং প্রেমধারায় তার বুক ভেসে যাচ্ছে।
গদাধর ধীরে ধীরে এসে গলায় বসন দিয়ে শ্রী গৌরাঙ্গের চরণে শির লুটিয়ে প্রণাম করলেন। শ্রী গৌরাঙ্গ হেসে বলছেন, গদাধর পেয়েছ? গদাধর নয়ন জলে প্রভুর চরণ দুটি ধৌত করে দিয়ে তার উত্তর দিলেন। মুখে কোনো কথা বললেন না। এইভাবে গদাধর কৃষ্ণ প্রেম পেলেন।